এইদিকে সরণটা কীভাবে করবে?
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
বেগ হচ্ছে সময় তাহলে এইদিকে ত্বরণ কোনো কণা সাম্য অবস্থানের দিকে যে কোনো এক বলে ত্বরণ গুরুত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ ডিসপ্লেসমেন্ট।
আজকে ১৮-১৯ জানুয়ারি 2025 সালের রোজ
এটা বললাম যে সাম্য অবস্থান এটা, এইদিকে এইখান থেকে এখানে গতি করবে, তরঙ্গ দৈর্ঘ্য
রবিবার। এখন সময় দুপুর ১টা ৫১ PM।
দশা কি? দশা হচ্ছে অ্যাকচুয়ালি কোনো একটা বস্তুর একটা এই নির্দিষ্ট সময়টাতে তার গতি, মানে গতিটা কি অবস্থা সেটা আমরা এভাবে জানতে পারি।
আমি আজকে এখন মাংস পিঠা খেয়ে খাচ্ছি।
সংজ্ঞাটা হচ্ছে এভাবে বলা যায় যে তরঙ্গ সঞ্চারণশীল কোনো কণা এই গতি যে কোনো মুহূর্তে গতির সাম্য অবস্থান, অর্থাৎ বস্তুটা অ্যাকচুয়ালি ওই মুহূর্তে কি অবস্থায় আছে, তার গতিটা কেমন।
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখুন আমি কীভাবে খাচ্ছি।
মানে অ্যাকচুয়ালি দশা বলতে বোঝায় কোনো একটা বস্তুর সামগ্রিক অবস্থাটা কোথায় অবস্থান একটা নির্দিষ্ট মুহূর্তে, নির্দিষ্ট মুহূর্তে আমরা একটা বস্তুকে সামগ্রিক অবস্থাটা যার মাধ্যমে বুঝি সেটাকে হচ্ছে দশা।
ওহ, সেই মজা, মজা লাগে।
ঠিক আছে? এইটা যে বলছি যে পরে কোনো একটি মুহূর্তে গতির অবস্থা বলতে অধিভূত হচ্ছে ত্বরণ, বেগ, ত্বরণ ইত্যাদি বোঝায়, অর্থাৎ সামগ্রিক অবস্থা।
প্রিয় দর্শক মণ্ডলী,
তরঙ্গ দৈর্ঘ্য না আমাদের তরঙ্গ
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
দৈর্ঘ্য হচ্ছে একটা তরঙ্গ সঞ্চারণশীল কোনো কণা একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে টি সময় লাগে, তাহলে ওই সময় ওই বস্তুটা বা ওই কণাটা কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে সেটাকে ওই বস্তুর তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ আমরা একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে হবে, সেটা একটা সময় লাগে। ওই সময় ওই বস্তুটা যতটুকু দূরত্ব যেতে পারবে সেটাকেই তার তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যটা কি এর আসলে। আর তরঙ্গ দৈর্ঘ্য একক কি যে একক সময় একক দৈর্ঘ্য।
ও, সেরকম মজা।
আমাদের কয়েকটা বিশেষ করে দশাটা খুব একটা লাগে না, দশা এবং লাগে না, বাট বাকি পাঁচটা সংজ্ঞাগুলো আমাদের খুবই লাগে, কারণ ম্যাথ ক্ষেত্রে ভীষণ লাগে। আমাকে একটু জাস্ট এক মিনিট দেখো, করা লাগে প্রশ্নটা।
এটা হচ্ছে আমার কোরআন শরীফ বই। এই কোরআন শরীফ বই খেয়ে আমি আবাদ করতেছি। দেখুন, আমি আজকে জোহরের নামাজ পড়ে আমি এখন মাংস পিঠা খাচ্ছি। সবাই এই দেখুন, খাওয়া শেষ।
এখানে এই সূত্রটা মোটামুটি বলে দিয়েছি যে F equal to 1 by 2 gt। যদি একটা কম্পন সম্পন্ন করে তখন সেটার ইয়াটা হচ্ছে F equal to 1 by 2। এরপর হচ্ছে আমাদের আরেকটা সূত্র যেটা, সেটা তোমার কাছে আমার লাগবে না, তোমরা একটু মাথায় মনে রাখবে, সেটা হচ্ছে ইকুয়াল টু F lambda. এটা কি তরঙ্গ দৈর্ঘ্য, এটা হচ্ছে সরি, হচ্ছে বেগ, F হচ্ছে কম্পাঙ্ক আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য।
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার নাম মোহাম্মদ তানভীর রহমান মামুন। আমিন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আমিন।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের তরঙ্গ প্রকারভেদ। তরঙ্গটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, একটা হচ্ছে আমাদের অনুপ্রস্থ তরঙ্গ। আচ্ছা, তাহলে অনুপ্রস্থ তরঙ্গটা কি? অনুপ্রস্থ তরঙ্গটা সোজা হিসাব, সেটা হচ্ছে স্পন্দনটা যেহেতু সমকোণে অগ্রসর হয়, যথাক্রমিক তরঙ্গ এই টাইপের আছে, আমরা দেখতে পারি
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এইভাবে তরঙ্গটা যদি তাহলে দেখো তো প্রত্যেকটা কিন্তু সমকোণ তৈরি করতেছে কিনা, সমকোণ তৈরি করতেছে।
আমিন। আসসালামু আলাইকুম।
তাহলে তরঙ্গ মাধ্যমের কণাগুলো আমি এই চিন্তা বলছি যে তরঙ্গ মাধ্যমের কণাগুলো স্পন্দনের
দেখুন আঙুল উঠিয়ে করতেছি, দেখুন,
ক্ষেত্রে সমকোণে অগ্রসর হয়, তাকে আমরা অনুপ্রস্থ তরঙ্গ বলবো।
এই দেখুন আমার পাঁচটা আঙুল,
এটার উদাহরণ হচ্ছে যে পানির তরঙ্গ, পানির তরঙ্গটা দেখবা যে এইভাবে যায়। তারপর হচ্ছে আলোক তরঙ্গ, উপর থেকে এই তরঙ্গগুলো সবসময় বইগুলোতে দেখবা যে তারা এরকম এরকম করে যায়, মাঝখানে দাঁড় করা।
বাম হাতও এই পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল। এটি হচ্ছে আমার টুপি,
এটা হচ্ছে আমাদের অনুপ্রস্থ তরঙ্গ। এখন অনুপ্রস্থ তরঙ্গ বৈশিষ্ট্য, তরঙ্গ হচ্ছে এই তরঙ্গটা সবসময় তরঙ্গ পাত এবং তরঙ্গ শীর্ষ তৈরি করে।
এটা হচ্ছে আমার শার্ট, এই ভিতরে এটা হচ্ছে আমার গেঞ্জি।
এটাকে বলা হয় হচ্ছে তরঙ্গ, এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ, এটা হচ্ছে তরঙ্গ পাত। তাহলে প্রত্যেকটা তরঙ্গ প্রস্থ তরঙ্গ কিভাবে সমকোণে অগ্রসর হয়?
এটি হচ্ছে তনিবাদের ঘর। এই ঘরে আমরা সাভার এসেছি, এখন আমরা এই রুমে থাকি।
তারা তরঙ্গ পাত এবং তরঙ্গ অবস্থা তৈরি করে। বুঝতে পারছি?
আমি আর আমার আম্মা বেগম রোকেয়া,
দেখো একটা তরঙ্গ শীর্ষ, তরঙ্গ শীর্ষ, একটা তরঙ্গ শীর্ষ, এটা এইভাবে অগ্রসর হয়।
আমি আর আমা রোমা আবার শ্বশুর বাড়িতে চলে এসেছি শাহীবাগ সাভার।
আরেকটা আছে যেটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে দৈর্ঘ্য তরঙ্গ। তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গের যে তরঙ্গ মাধ্যমে কণাগুলো স্পন্দনের দিকে সমান্তরাল অগ্রসর হয়, সমান্তরাল সেটাকে আমরা কি বলতে পারি?
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে এইটাতে কি হচ্ছে? সমকোণ, আর এটা হচ্ছে সমান্তরাল। তারপর যে আমরা স্প্রিং দেখছিলাম, স্প্রিংটা কি করে দেখো, অনুদৈর্ঘ্য তরঙ্গের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ আর তরঙ্গ পাতের সংকোচন বা প্রসারণ সংকোচন যদি হয় প্রসারণ স্প্রিংটা কিভাবে আগায় একটু চিন্তা করবেন, হ্যাঁ গাড়ি প্রথমে কি হচ্ছে?
এটি হচ্ছে তেল। এই তেল হাতে পায়ে মাখায়, তেল হাতে পায়ে মাখায়, শরীরে মাখায়।
সংকোচন হচ্ছে, পরে ছেড়ে দিলে প্রসারিত হয়ে সামনে আগাচ্ছে, আবার সংকোচন হচ্ছে, পরে আবার চাপ দিলে আবার সামনে আগাচ্ছে। তাহলে কি হলো? সংকোচন প্রসারণ তৈরি করছে। আমি যদি একটু ছবিটা এখানে চিন্তা করি, দেখো যে এই যে প্রত্যেকটা যে আগাচ্ছে এবং প্রত্যেকটা প্রত্যেকটা সমান্তরাল আছে না, দেখো তো, তাহলে সমকোণ যদি উৎপন্ন হচ্ছে, তাহলে কিন্তু সমান্তরাল উৎপন্ন সমান্তরাল 180 ডিগ্রি তো একই সাথে থাকতে পারে, এটা তো থাকবে। কিন্তু চিন্তা করো যে এই অংশটার সাথে হবে, এই অংশটা, এই অংশটা, তাহলে এই দুটো যদি চিন্তা করো, এই দুটো কি কোনো কোণ উৎপন্ন করতে পারবো? 0 ডিগ্রি, আমাদের সমান্তরাল। তাহলে আমরা কি বললাম? অনুপ্রস্থ হচ্ছে সমকোণে আর অনুদৈর্ঘ্য হচ্ছে সমান্তরাল। তাহলে এটার একটু বৈশিষ্ট্যটা কি?
দর্শক মণ্ডলী, আমি এখন পানি খেলাম।
অনুপ্রস্থটা হচ্ছে উৎপন্ন করে সামনের দিকে আগায়, আর যেটা অনুদৈর্ঘ্যটা হচ্ছে সংরক্ষণ আর প্রসরণ দুটো সামনের দিকে আগাইতে থাকে।
এখনই ভিডিওটি রেখে দেব। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, পাশে থাকবেন।
আমরা এখানে পূর্ণ দৈর্ঘ্য
আমি পিঠা খেলাম, মাংস পিঠা খেয়েছি মজা করে, খুব মজা হয়েছিল।
অঙ্কটা করব। এখানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে মান অনুযায়ী আছে, সেটা হচ্ছে অর্থ দেওয়া থাকে, দৈর্ঘ্য অনুযায়ী মান বের করা।
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।
সবসময় মনে রাখবা তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করব।
আমিন।
তরঙ্গ দৈর্ঘ্যটার সময় আমরা সেটা কি কি করছিলাম সংজ্ঞাটা? তরঙ্গ দৈর্ঘ্যটা কি বলছিলাম যে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময় তরঙ্গটা যতক্ষণ দৈর্ঘ্যটা থাকে।
আসসালামু আলাইকুম। আবার পরে দেখা হবে।
তার মানে আলটিমেটলি আমার একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হওয়া মানে তো।
আমিন।